চোখের নিচে কালো দাগ বা ডার্ক সার্কেল আজকালকার দিনে কম বেশি সবারই হয়ে থাকে। অনেকে মনে করেন এটি শুধুমাত্র ঘুমের অভাবে হয়, কিন্তু ডার্ক সার্কেলের কারণ অনেক। অতিরিক্ত মানসিক চাপ, অনিয়মিত জীবনযাপন, দীর্ঘক্ষণ মোবাইল বা কম্পিউটারের সামনে থাকা, এমনকি জেনেটিক কারণেও ডার্ক সার্কেল দেখা দিতে পারে। আর একবার হয়ে গেলে এটি দূর করতে বেশ সময় লাগে। বাজারে অনেক ক্রিম ও সিরাম পাওয়া যায় ঠিকই, কিন্তু এগুলো বেশিরভাগই দামি এবং সবসময় কার্যকরী হয় না। এই ভিডিওতে আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে এমন পাঁচটি ঘরোয়া রেমেডি যা দ্বারা ডার্ক সার্কেল সহজে দূর করা সম্ভব, যেগুলো যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। এগুলো নিয়মিত ব্যবহার করলে আপনার চোখের নিচে কালো দাগ ধীরে ধীরে কমে আসবে এবং মুখে আসবে ফ্রেশ লুক। চলুন শুরু করা যাক। রেমেডি নাম্বার এক, শশার ফেস প্যাক। শশা ত্বক ঠান্ডা রাখে এবং চোখের ফোলাভাব কমাতে খুবই কার্যকর। শশায় ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের কালচে ভাব হালকা করে দেয়। একটি শশা ফ্রিজে রেখে ঠান্ডা করুন। এরপর গোল গোল করে কেটে চোখের উপরে রাখুন। পনেরো মিনিট শুয়ে রিল্যাক্স করুন। চাইলে শশার রস বের করে তুলার বলে ভিজিয়ে চোখের চারপাশেও লাগাতে পারেন। অনেক সময় ঠান্ডা শশা সরাসরি ব্যবহার করলে সেন্সিটিভ ত্বকে একটু অ্যালার্জির মতো লাগতে পারে, তাই প্রথমবার ব্যবহারের আগে হাতের একপাশে লাগিয়ে টেস্ট করে নিন। শশার রসের সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে ব্যবহার করলে ডার্ক সার্কেল আরো দ্রুত কমতে সাহায্য করে। তবে লেবুর রস বেশি দিলে চোখে জ্বালাপোড়া হতে পারে, তাই অল্প ব্যবহার করুন। রেমেডি নাম্বার দুই, টি ব্যাগ থেরাপি। চা পাতায় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাফেইন থাকে, যা চোখের চারপাশে রক্ত সঞ্চালন বাড়ায় এবং ফোলাভাব কমায়। দুটো গ্রিন টি বা ব্ল্যাক টি ব্যাগ গরম পানিতে ভিজিয়ে নিন, তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করুন। ঠান্ডা হয়ে গেলে প্রতিটি ব্যাগ চোখের উপরে পনেরো মিনিট করে রাখুন। ক্যাফেইন রক্তনালী সংকুচিত করে, কালচে ভাব হালকা করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট চোখের চারপাশের ত্বক টাইট রাখে। সপ্তাহে অন্তত তিন দিন ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। আর ব্যবহার শেষে মুখ ধুয়ে ময়েশ্চারাইজার লাগাতে একদম ভুলবেন না। তিন নম্বর রেমেডিটি হচ্ছে আলুর রস। আলুতে প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট আছে যা চোখের নিচের কালচে দাগ হালকা করতে সাহায্য করে। একটি কাঁচা আলু গ্রেট করে রস বের করে নিন, তারপর তুলার বলে ভিজিয়ে চোখের চারপাশে লাগান। দশ পনেরো মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আলু শুধু ডার্ক সার্কেল কমায় না, চোখের নিচের ফোলা ভাবও কমিয়ে ফেলে। তবে কখনোই কাঁচা আলুর রস সরাসরি চোখে লাগাবেন না, চোখে লাগলে জ্বালা পোড়া হতে পারে, তাই শুধু চোখের চারপাশেই ব্যবহার করুন। আরও ভালো ফলাফল পেতে চাইলে আলুর রসের সাথে শশার রস মিশিয়ে নিতে পারেন, এতে ডাবল এফেক্ট হবে। নারিকেল তেল হলো একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার যা ত্বককে হাইড্রেট করে রাখে। এতে ভিটামিন ই থাকে যা ডার্ক সার্কেল দূর করতে সহায়তা করে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে কয়েক ফোঁটা নারিকেল তেল নিয়ে চোখের নিচে হালকা হাতে ম্যাসাজ করুন। সারা রাত রেখে সকালে ধুয়ে ফেলুন। নারিকেল তেল ত্বককে নরম করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং দীর্ঘ সময় ব্যবহারের ফলে কালো দাগ হালকা করে। চাইলে নারিকেল তেলের সাথে কয়েক ফোঁটা বাদাম তেলও মিশিয়ে ব্যবহার করা যেতে পারে, এতে আরো ভালো ফলাফল পাওয়া যায়।
দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকের মৃত কোষ দূর করে এবং উজ্জ্বলতা আনে। অন্যদিকে মধুতে থাকে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ও ভিটামিন, যা চোখের চারপাশের ত্বকে পুষ্টি যোগায়। এক টেবিল চামচ দুধের সাথে এক চা চামচ মধু মিশিয়ে পেস্ট তৈরি করুন। এটি চোখের নিচে লাগিয়ে পনেরো মিনিট রাখুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি শুধু ডার্ক সার্কেল কমায় না, চোখের চারপাশের ত্বককে নরম ও উজ্জ্বল করে তোলে। সপ্তাহে তিন চারবার ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। তবে যদি দুধে অ্যালার্জি থাকে তবে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এই ছিল ডার্ক সার্কেল কমানোর পাঁচটি ঘরোয়া রেমেডি। তবে মনে রাখবেন, ডার্ক সার্কেল রাতারাতি চলে যায় না। এর জন্য আপনাকে ধৈর্য ধরে অন্তত তিন থেকে চার সপ্তাহ চেষ্টা করতে হবে। এছাড়াও ঘুম ঠিক মতো না হলে, মানসিক চাপ বেশি থাকলে বা পানি কম খেলে যত রেমেডি ব্যবহার করুন না কেন ডার্ক সার্কেল কমবে না। তাই পর্যাপ্ত ঘুম, সঠিক ডায়েট এবং পর্যাপ্ত পানি পান করাও খুব জরুরি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।